হাওড়া স্টেশনে ভিড় দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখানে যত লোক রয়েছে প্রতিটা লোক প্রয়াগরাজ যাবে। আজকে মনে হচ্ছে হাওড়া স্টেশনে প্রতিটা লোকই প্রয়াগরাজ যাচ্ছে। এখানে আপনারা জাস্ট ভিড়টা দেখুন, কিভাবে যাব বুঝতে পারছি না একদম। এখন ট্রেন এলো, ট্রেনে ওঠার জন্য পুরো মারামারি হচ্ছে। দেখুন যে কেউ ওঠার চেষ্টা করছে কোনো মতে, এত ভিড়, কি করবো বুঝতে পারছি না। Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মহাকুম্ভ প্রয়াগরাজ যাত্রার একটি আশ্চর্যজনক ঘটনা, যেটি ভগবানের আশীর্বাদও বলতে পারেন। কেননা ভগবানের আশীর্বাদ ছাড়া এমন আশ্চর্যজনক ঘটনা কোনোদিন ঘটতেই পারে না। দিনটা শুরু হয়েছিল 17ই ফেব্রুয়ারি রাত 9টা হাওড়া স্টেশনে। আজকে 17ই ফেব্রুয়ারি, এখন ঘড়ির কাঁটায় সময় বলছে রাত 9টা। এখন আমরা চলে এলাম হাওড়া স্টেশনে। আজকে আমরা যাত্রা করব গাড়ি নম্বর 12938, হাওড়া থেকে গান্ধীমান জংশন পর্যন্ত যায় এই ট্রেনটি, গর্ভ এক্সপ্রেস। আমাদের গন্তব্যস্থল হাওড়া থেকে প্রয়াগরাজ, যেটি রাত্রির 11টায় হাওড়া থেকে ছেড়ে পরের দিন সকাল 12:30টায় পৌঁছবে প্রয়াগরাজ জংশন। এখন আপনারা অনেকেই জানেন এই প্রয়াগরাজ যাত্রার জন্য কুম্ভ মেলার প্রচুর স্পেশাল ট্রেন দেওয়ার জন্য প্রচুর ট্রেন ক্যান্সেল হয়েছে এবং প্রচুর ট্রেন লেটও যাচ্ছে। তাই আজকে আমাদের এই ট্রেনটি রাত্রির 11টার পরিবর্তে এখন দেখাচ্ছে ভোর 5টায়। অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই, কেননা এই ট্রেনটি একমাত্র সবথেকে কম হল্ট, অনেক স্পিডে যায় এই ট্রেনটি। বাদবাকি সব ট্রেনেই প্রচুর হল্ট রয়েছে। আর আপনারা অনেকেই জানেন প্রয়াগরাজ যাত্রার টিকিট পাওয়া যাচ্ছে না, রিজার্ভেশন কোনো টিকিট নেই, এসি স্লিপার কিছু টিকিট পাওয়া যাচ্ছে না। তাই আমরা জেনারেল টিকিটেই আজকে যাত্রা করব। আমরা যে কোনো ট্রেনে চলে যেতে পারতাম, কিন্তু হাওড়া স্টেশনে এসে দেখে প্রচুর ভিড়। এখানে প্রয়াগরাজ যাত্রার জন্য প্রচুর ভিড় হয়েছে চারিদিকে। তাই জন্য আমরা একটু অপেক্ষা করছি, এই ভিড়টাকে কিছুটা কন্ট্রোল করে আমরা একটু লেট করেই যাব। আগে কিছুটা ভিড়টা কেটে যাক, কেননা বয়স্ক বাবা মাকে নিয়ে যাচ্ছি। আমি, বাবা আর মা তিনজনেই যাচ্ছি। এখানে বসে ভোর পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ ওখানে গেলেই একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত ভিড়, প্রচণ্ড ট্রেনে ভিড়। এখন ভোর পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। আগে সব ভিড়গুলো কেটে যাক, দেখি ভগবানের আশীর্বাদ এখন কি হয়, আমরা যেতে পারি কি না। কারণ বাবা মাকে নিয়ে এই ভিড় ট্রেনে ওঠা একদম যাবে না। আমরা তাই একটা ফাঁকা জায়গায় এসে বসে আছি, এখন অপেক্ষা করছি ভোরের ট্রেনের জন্য। আজকে হাওড়া স্টেশনে মনে হয় পুরো স্টেশনের যত লোক আছে সবাই প্রয়াগরাজ যাচ্ছে। আপনাদের জাস্ট ভিড়টা দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে ট্রেনে একমাত্র ওঠার একদম জায়গাই নেই, প্রতিটা ট্রেনেই প্রচুর ভিড়। ট্রেন দেওয়ার সঙ্গে সঙ্গেই হাজার হাজার লোক জেনারেল লাইনে দাঁড়িয়ে যাচ্ছে। এত ঠেলাঠেলি হচ্ছে, প্রচণ্ড ঠেলাঠেলি। ট্রেন লেট থাকার কারণে ক্রমশ ভিড় বেড়েই চলছে। হাওড়া স্টেশনে প্রচুর লাইন পড়ছে। রাত্রেবেলা অনেকগুলো ট্রেন রয়েছে, কিন্তু লেটের কারণে প্রতিটা ট্রেনে অনেক দেরিতে চলছে।
আর প্রচুর ভিড় হচ্ছে স্টেশনে, কিভাবে যাব বুঝতে পারছি না। এমনিতেই প্রচুর টেনশন হচ্ছে। বাবা মাকে নিয়ে এসেছি, বাড়িতে প্রচুর লোক বারণ করেছিল যাস না, এখনও বারণ করছে অনেকে ফোন করে যে হাওড়া স্টেশন থেকে ফিরে চলে আয়। খবরে যা নিউজ দেখাচ্ছে প্রতিনিয়ত প্রতিনিয়ত যা ঘটনা দেখাচ্ছে, খুব ভয়ও লাগছে। এই মুহূর্তে এখন ভগবানকে স্মরণ করা ছাড়া আর কোনো উপায় নেই, একমাত্র তিনিই পারেন সব কিছু বদলে দিতে। দেখা যাক শেষ পর্যন্ত যেতে পারি কি না, কারণ যাওয়ার প্রচুর ইচ্ছা রয়েছে। এখন সবই ভগবানের হাতে। অপেক্ষা করতে করতে সকাল হয়ে গেল, ঘুম তো আসছেই না, প্রচুর টেনশন বাড়ছে, যত দেরি হচ্ছে টেনশন বাড়ছে। ভাবছি আরও ভিড় যাতে না হয়ে যায়। এখন তো আপাতত ফাঁকাই রয়েছে, এবার বুঝতে পারছি না, অনেকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবার ট্রেন দিলেই সঙ্গে সঙ্গে ভিড় হয়ে যাচ্ছে, তাই বুঝতে পারছি না যে এই ট্রেনটাও পাবো কি না। ট্রেন দেওয়ার কথা ছিল 5টায়, এখন 6টা বাজতে চললো, এখনও পর্যন্ত ট্রেন আসার নাম নেই। আলো ফুটে গেছে ভোরের, প্রচুর লোক এখন এদিক ওদিকে বিশ্রাম নিচ্ছে। এবার বুঝতে পারছি না কারা কারা প্রয়াগরাজ স্টেশনে যাবে, কারা কারা অন্য স্টেশনে যাবে, প্রচুর টেনশন হচ্ছে। এই ভিড়ের কারণে রাত্রির থেকে প্রচুর ট্রেন আমরা ছেড়ে দিয়েছি, কেননা এত প্রচণ্ড ভিড় ছিল উঠতে পারিনি। রাত্রি 11:30টায় ছিল বিকানের এক্সপ্রেস, ওটা ছেড়েছি। তারপরে কুম্ভমেলা স্পেশাল একটি ট্রেন ছিল রাত্রি 12:30টায়, সেটাও ছেড়ে দিয়েছি। তারপরে রাত্রির 1:15-য় একটি ট্রেন দিয়েছিল বিভূতি এক্সপ্রেস, সেটিও ছেড়ে দিয়েছি। তারপরে রাত্রির 9:55 যে ট্রেনটি ছিল সেই ট্রেনটি পরে দেখাচ্ছিল 3:30, এবং 3:30-এও ট্রেনটি আসে না, পরে এসছে 5:30টায়, সেই ট্রেনটি আমরা ছেড়েছি। এত প্রচণ্ড ভিড়। এখন দেখা যাক এটি আমাদের লাস্ট সম্বল, এই ট্রেনটি ভিড় হয় কি না, কারণ এই ট্রেনটিতে যাওয়ার ইচ্ছে, কারণ এই ট্রেনটিতে হল্ট খুব কম। এবার এই ট্রেনটিতে যদি ভিড়ও হয় আমাদের যেতে হবে, কেননা যাওয়ার খুবই ইচ্ছে রয়েছে। এবার সবই ভগবানের হাতে, দেখা যাক কি হয়। আমাদের ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, গর্ব এক্সপ্রেস এখনও আসছে 14 নম্বর প্ল্যাটফর্মে, দেখা যাক উঠতে পারি কি না। এখন ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটি এত ফাঁকা, নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। বারবার সবাইকে জিজ্ঞেস করছি এটি প্রয়াগরাজ জংশন যাবে তো, বারবার জিজ্ঞাসা করছি এটি জেনারেল বগি তো, কেননা রাত্রির থেকে এত ভিড় দেখেছি প্রতিটা ট্রেনে, প্রতিটা বগিতে মারামারি ঠেলাঠেলি। আর এখন সকালে দেখছি পুরো ট্রেন ফাঁকা, কেননা রাত্রে পুরো ভিড়টা কভার হয়ে গেছে। এখন সকালবেলা পুরো ট্রেনটা ফাঁকা, আমরা এই কজনই রয়েছি মাত্র, আপনারা দেখতে পাচ্ছেন। এটি ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছু না। একটি অলৌকিক ঘটনা আমার সাথে ঘটে গেল, একটি আশ্চর্যজনক ঘটনা, খুব ভালো লাগছে। ভগবানকে অশেষ ধন্যবাদ। আজকে যে আমার সাথে যে ঘটনাটি ঘটলো, এটি ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছুই না। ভগবানের আশীর্বাদ ছাড়া কিচ্ছু হয় না, তার প্রমাণ আজকে স্বচক্ষে দেখতে পেলাম। এটা এত আশ্চর্যজনক ঘটনা, আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। এখন আমাদের ট্রেন ছেড়ে দিল। এখন আমাদের নেক্সট হল্ট আসানসোল, প্রায় 200 কিলোমিটার পরে।
নিজের চোখে বিশ্বাস করতে পারছি না প্রয়াগরাজের ট্রেনে এত ফাঁকা। কালকে ঘটে যাওয়া একটি ঘটনা আমার চোখের সামনে ভেসে উঠল, যেখানে আমার যখন সবাইকে আমি বলছিলাম যে আমি প্রয়াগরাজ যাচ্ছি, তখন প্রচুর লোক আমাকে বারণ করেছে। অনেকে বলেছে বিপদ হতে পারে, যাস না, বয়স্ক বাবা মাকে নিয়ে যাচ্ছিস, কিছু একটা ঘটনা হয়ে গেলে তোরই দায়িত্ব পড়বে। তারপরে পাড়ার লোক, নিজের ফ্যামিলির লোক অনেকে অনেক কথা বলে, এমনকি আমার দিদিও বলে যে তোরা আর ফিরে আসবি না, একটা ঘটনা তোরা ঘটাবি, এই জন্যই তোরা যাচ্ছিস। তারপরে আমি আমার কাকাকে বলেছিলাম যে তুমি ভগবান বিশ্বাস করো? তখন সে বলেছিল হ্যাঁ করি। তখন আমিও বলেছিলাম আমি তোমার থেকে অনেক বেশি ভগবান বিশ্বাস করি। এমনও তো হতে পারে যে কালকে আমরা যে ট্রেনটায় যাব সেই ট্রেনটা ফাঁকা হবে। কথায় কথায় সেই কথাই মিলে গেল। ভগবানের আশীর্বাদে আজকে আমি এই ট্রেনটি ফাঁকা পেয়ে গেলাম। ভগবানকে অশেষ ধন্যবাদ। ভগবানের কৃপা ছাড়া আজকে এইটা হয়তো সফল হতো না। আজকে আমাদের প্রয়াগরাজ যাত্রা শুরু হলো এখান থেকে। এরপর আমার সাথে যা যা ঘটনা ঘটবে, যা কিছু হবে আপনাদের সাথে এই ভিডিও শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন আপনারা। ট্রেন একদম পুরো মাখন চলছে, মাখন। ও, লিলুয়া ক্রস করে চলে এলাম, ক্রস করে চলে এলাম। ট্রেন খুব স্পিডে চলছে, একদম একদম দ্রুত গতিতে ট্রেন চলছে, একদম ফুল স্পিড। এখন চা নিয়ে নিলাম আমরা এখান থেকে।
আরে লালটু কোনো সাইড আমাদের ভগিনীপুর।
IRCTC।
এখন ফোন করে।
ফাঁকা ট্রেন। ট্রেন একদম ছেড়েই খুব স্পিড নিয়ে নিয়েছে, একদম হেভি স্পিডে যাচ্ছে ট্রেন। এই আমার বাবা যাচ্ছে এখানে, এই বাবা মা শুয়ে পড়েছে। সারা রাত ঘুম হয়নি, জেগেছিলাম, এখন মা শুয়ে পড়েছে। ট্রেন একদম ফাঁকা, হেভি স্পিডে যাচ্ছে ট্রেন একদম।
আশা করতে পারিনি যে এইভাবে এত আরাম করে যেতে পারবো। আসানসোল পর্যন্ত এখন আপাতত নিশ্চিন্ত, তারপরে তো লোক উঠলে দেখাই যাবে, কোনো অসুবিধা নেই। অবশ্য এই ট্রেনে হল্টও খুব কম আছে।
বেশি আর যাইনি। আমার
কুয়াশা সকালে,
পাঞ্জাব কোথায়
এখনো পর্যন্ত এখান থেকে কুয়াশা কাটেনি।
সেটে থাকে। এবার
এখন 9টা বাজতে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কুয়াশা কাটেনি এখানে।
এ বলছে বাবা যেও না, এই বাবু দুটো রাখা আছে, এই ওই ধাক্কা মেরে লাগে দেখতে পাবো না স্যার।
কুয়াশার জন্য আমাদের ট্রেন স্লো হয়ে গেছে, এখন একটু আসতে যাচ্ছে। এখন অনেকটা সকাল হয়ে গেছে, কিন্তু এখনো রোড দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা এখানে। আমাদের ফার্স্ট হল্ট আসানসোল। এই ট্রেনে প্যান্ট্রি কারও রয়েছে, এখানে জল, খাবার, ব্রেকফাস্ট সব কিছুই পাওয়া যাচ্ছে। এখন আমরা নিয়ে নিলাম ব্রেড কাটলেট এখান থেকে। আপনারা যারা প্রয়াগরাজ যাচ্ছেন সোমবারে, তারা রাত্রের বেলা যারা জেনারেল টিকিটে যাবেন তারা এই ট্রেনটা একবার চেষ্টা করতে পারেন, আশা করি ফাঁকা হতে পারে হয়তো। আর এই ট্রেনটা হল্টও খুব কম, 6টা হল্ট, খুব তাড়াতাড়ি আপনারা পৌঁছে যাবেন যদি লাইন ক্লিয়ার থাকে। যা হাওড়া থেকে তো বেরিয়েই এলাম, তাও একটা মনের মধ্যে ভয় কাজ করছে। এরপর আছে 6টা স্টেশন বড় বড়, যেখানে থেকে ভিড় হতে পারে। আশা করছি ভিড় হবে না, তাও একটা মনে একটা ভয় ভয় রয়েই যাচ্ছে, কারণ বাড়ি থেকে প্রচুর ফোন আসছে, কারণ নিউজে এত সব দেখাচ্ছে, প্রচুর ভিড় ট্রেনে, চারিদিকে পদপিষ্ট হওয়ার ঘটনা, এত কিছু শোনা যাচ্ছে। বাড়ি থেকে প্রচুর লোক ফোন করছে যে এরপর হয়তো ভিড় হতে পারে, দেখা যাক কি হয়। এখন আমাদের ব্রেকফাস্ট চলে এলো আরেকটি, এখানে আলুর পকোড়া নিলাম। এখন টুকটাক এইসবই খেতে হবে ট্রেনে। আমাদের ট্রেন এখন আসানসোল এসে পৌঁছলো, এখন আসানসোল থেকে ছেড়েও দিয়েছে। বেশিক্ষণ হল্ট ছিল না, 5 মিনিট মতো হল্ট ছিল। এখান থেকে বেশি লোক ওঠেনি, বেশি ভিড় হয়নি, আর ট্রেন ঠিক রাইট টাইমেই চলছে আপাতত। এবার দেখা যাক পরে কি হয়। এই প্রথম এত দূরে যাচ্ছি, এর আগে আমরা গেছি পুরী, এরপর এর থেকে বেশি দূরে আমরা যাইনি। এই প্রথম আমরা যাচ্ছি 800 কিলোমিটার দূর প্রয়াগরাজ জংশন, উত্তরপ্রদেশ। স্নান করছে সব।
চারিদিকে প্রকৃতি খুব সুন্দর, এখানে নানা রকম সৌন্দর্যের সাথে আমাদের দেখা হচ্ছে। এখানে প্রচুর সৌন্দর্য জিনিস দেখতে পাচ্ছি, নানা রকম বড় বড় পাহাড়, বড় বড় ব্রিজ, খুব সুন্দর লাগছে। নতুনত্ব জিনিস দেখতে পাচ্ছি, অন্য রাজ্য, খুব সুন্দর লাগছে। হাওড়া থেকে 257 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছলো ধানবাদ জংশন। ট্রেন এখনো পর্যন্ত খুব ভালোই স্পিডে চলছিল, রাইট টাইমেই চলছে ট্রেন। যেহেতু অনেকটাই লেট রয়েছে, রাত্রের ট্রেন, রাত্রি 11টার ট্রেন সকাল 7:30টায় ছেড়েছে, তাই ট্রেনের স্পিড আপাতত ঠিকই আছে। এখন ট্রেন ভালোই চলছে গতিতে। এবার দেখা যাক এর পরে কি হয়। ধানবাদ জংশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। এখানেও বেশি লোক ওঠেনি, খুব ভালোই রয়েছি এখনো পর্যন্ত, কোনো অসুবিধা হচ্ছে না। এখানে অল্প সংখ্যক লোক উঠেছে, এখনো কোনো ভিড় নেই ট্রেনে, পুরো ফাঁকা। এখানে চারিদিকে প্রচুর ডেভেলপমেন্টের কাজ দেখা যাচ্ছে, অনেক রেল স্টেশন হচ্ছে, অনেক রেল লাইনও হচ্ছে, অনেক জায়গায় ব্রিজও হচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে। চারিদিকে বালি সিমেন্ট পড়ে আছে, প্রচুর কাজ হচ্ছে এখানে। মাঝে মাঝে খুব সুন্দর প্রকৃতির দৃশ্য দর্শন করতে পারছি, খুব ভালো লাগছে। মাঝে মাঝে অনেক পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে চারিদিকে, নতুন একটা দৃশ্য প্রকৃতির দর্শন করতে পারছি, খুব ভালো লাগছে। এই প্রথম আমি এসেছি এই জায়গায়, খুব সুন্দর লাগছে। ট্রেন জার্নি আমার বরাবরই খুবই ভালো লাগে, খুব সুন্দর দৃশ্য দেখা যায় ট্রেন থেকে, খুব ভালো লাগে ট্রেনের জার্নি আমার। তোমাদের কেমন লাগে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। হাওড়া থেকে এতটা স্টেশন তো ভগবানের আশীর্বাদে খুব ভালো করেই এলাম। দেখা যাক এর পরবর্তী স্টেশনে আমাদের এই যাত্রা আরামের হয় না কষ্টদায়ক হয়। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম কিছুটা পর্ব, বাকি পর্বটা আপনাদের পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। খুব শীঘ্রই আসছি পরবর্তী পর্বে।